বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ ব্যাপক দুর্যোগের সংকেত। সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিভাগগুলিতে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের প্রভাব। এই নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন চলবে বৃষ্টি। বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায় ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর সতর্কবার্তা জারি করেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমান, বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আকাশের ব্যাপক ভোল বদল হবে। আকাশ ব্যাপক কালো করে কিন্তু আজ ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের জেলাগুলিতেও একাধিক জেলায় কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়াই থাকবে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই থাকবে ব্যাপক মেঘের আনাগোনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিভাগগুলিতেও থাকবে আগামীকাল সকাল থেকে বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন এবং কিছু কিছু জেলায় আবার ব্যাপক মেঘের আনাগোনা থাকবে। এমনই পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিন। শুক্রবারও থাকবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, তবে শুক্রবার মেঘ কিছুটা পরিষ্কার হতে পারে। তবে জানিয়ে দিই আজ বুধবার থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ বুধবার পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলাতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবার দিকেও আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব এলাকাগুলিতেও আজ দমকা ঝোড়ো হাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়া খড়গপুর, ঝাড়গ্রাম জেলাতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। এদিকে শালবনী, গোয়ালতোড়, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, পাবা, হুগলি জেলা, হাওড়া জেলা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাতের আশঙ্কা। এদিকে বিষ্ণুপুর, জয়পুর এবং কোতুলপুর এদিকটাও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলাতেও আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাত এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত এলাকাগুলিতে রয়েছে আজ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে বীরভূম জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রামপুরহাট, ডুমকা। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুরের দিকে রয়েছে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। শুধু তাই নয়, দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগ, এদিকে মোহনপুর, পুটিয়া, লালপুর, পাবনা, বেড়া, পাংশা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এছাড়া ফরিদগঞ্জ, মতিরহাট, খুলনা, বরিশাল, কুমিল্লা, সেনবাগ, বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা। মাঝারি থেকে আবার কখনো কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলি বাংলাদেশের এসব এলাকাগুলিতেও আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা, সমুদ্র উত্তাল থাকতে পারে। অবশ্যই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। এদিকে টেকনাফ, মহেশখালীর দিকে এবং চট্টগ্রাম বিভাগের দিকেও আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ বিকেল সন্ধ্যার মধ্যে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার দিকেও আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং দার্জিলিং ও কালিম্পংয়ের দিকেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া দুই দিনাজপুর এবং মালদহতে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকেল সন্ধ্যার মধ্যে। তবে আজ রাত বাড়তে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়িতে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। ধূপগুড়ি, এদিকে আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতেও রয়েছে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা। এদিকে শ্রীরামপুরের দিকেও একই অবস্থা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মধ্যরাতে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে এবং এদিকে রয়েছে পাশাপাশি দুই দিনাজপুর জেলাতেও রয়েছে আজ মধ্যরাতের দিকে বৃষ্টির সম্ভাবনা এবং মালদহ জেলাতেও।
হালকা থেকে মাঝারি, কখনো বা ভারী বৃষ্টি হতে পারে মধ্যরাতের দিকে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, এদিকে সিলেট, মদন, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি এসব এলাকাগুলি বিশ্বম্ভরপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। বৃহস্পতিবার সকাল থেকেও একই রকম পরিস্থিতি থাকবে। তার আগে জানিয়ে দিই, আজ মধ্যরাতে, বুধবার আজ মধ্যরাতে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব এলাকায় আজ মধ্যরাতে বৃষ্টি চলবে এবং বাংলাদেশের লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার বেগ বেশি থাকবে এবং হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায়। সকালের দিকে বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি এবং হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবার দিকটাও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সকালের দিকে পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা সহ হুগলির কিছু অংশে বিক্ষিপ্তভাবে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার সকালে বাকি জেলাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গের আর বৃষ্টির সম্ভাবনা কম এবং দুপুরের পর থেকে আবহাওয়ার আবার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং বৃহস্পতিবার বিকেলের দিক থেকে বৃষ্টি বাড়তে পারে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা এসব এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে মোটামুটি নদিয়া জেলার দিকেও কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ। এবং এদিকে ঝাড়গ্রাম জেলা, এছাড়া হাওড়া, হুগলিতেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দুই মেদিনীপুরও একই অবস্থা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফের দিকে। এছাড়া রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এসব অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টি চলবে। বৃহস্পতিবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলা, শিলিগুড়ির দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা মাঝারি এবং কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রবল। শুক্রবারের কি আপডেট? নিম্নচাপের প্রভাব শুক্রবার কতটা থাকবে? নিম্নচাপের প্রভাবে শুক্রবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সাথে হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার দুপুর থেকে মোটামুটি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টি বাড়বে। শুক্রবার বিকেল বা সন্ধ্যার দিক থেকে বৃষ্টি ফের বাড়বে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এছাড়া দিকে পশ্চিমের জেলা পশ্চিমের জেলা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এসব এলাকাগুলিতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
একাধিক জেলায় জলমগ্ন হতে পারে, কারণ আগামী কয়েকদিন টানা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই চলবে। এবং বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী বিভাগ এবং ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল উপকূলবর্তী এলাকা, নাম মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, মঠবাড়িয়া, কলাপাড়া সমস্ত জেলাগুলিতেই কিন্তু বা বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। শুধুমাত্র সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার একটু কম থাকবে পাঁচই সেপ্টেম্বর। শনিবার কতটা সম্ভাবনা আছে বৃষ্টির? শনিবার ছয়ই সেপ্টেম্বর বৃষ্টি চলবে, তবে হালকা থেকে মাঝারি, ভারী বৃষ্টির সম্ভাবনা কম। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি ভারী হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া সহ এদিকে পূর্ব মেদিনীপুর, পাশাপাশি এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়া জেলাতেও হালকা থেকে মাঝারি আবার কখনো বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলাতে শনিবার বৃষ্টির সম্ভাবনা একদমই কম থাকছে। বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফের দিকেও কিন্তু একটা জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।